হ্যালো এভরিওয়ান বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আবারও জুয়েলারি প্রেমী পেজ থেকে নিয়ে চলে এলাম আরও কিছু নতুনত্ব কালেকশন তোমাদের সামনে। আজ কিন্তু যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু সিটি সেন্টার যে শোরুম, সিটি সেন্টার শোরুমে কিছু পার্ল কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। এটা দেখছো একটা পার্লের necklace, খুব সুন্দর একটা ফ্লোরাল পেন্ডেন্ট, মাত্র থ্রি পয়েন্ট ওয়ান সেভেন যাচ্ছে ওয়েট এবং এটার প্রাইস আসছে কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে। Within twenty to twenty five থাউজেন্ডের মধ্যে চলে আসছে দুর্দান্ত দেখতে এই পার্লের necklace টা। আবারও আর একটা দুর্দান্ত দেখতে স্কোয়ারের মধ্যে দেখো কি সুন্দর পার্লের necklace, পুরোপুরি গিফট বলো বা সেলফ ইউজের কথাই বলো না কেন। আজ কিন্তু দেখছো আমাদের নতুন আউটলেট দুর্গাপুর সিটি সেন্টারের collection two point nine eight very light ওয়েটের মধ্যে দুর্দান্ত দেখতে আর একটা কালেকশন চলে আসছে মাত্র কুড়ি পঁচিশ হাজার টাকার রেঞ্জের, কুড়ি পঁচিশ হাজার টাকা রেঞ্জের। দেখো খুব ইউনিক দেখতে কালেকশনটা কিন্তু। আবারও আর একটা কুড়ি পঁচিশ হাজার টাকার রেঞ্জের তিন গ্রাম ষাট মিলি থ্রি পয়েন্ট জিরো সিক্সের দুর্দান্ত আর একটা পার্ল necklace কালেকশন। এগুলো কিন্তু খুব সুন্দর সেমি কালচার পার্ল ইউজ করা আছে, দুর্দান্ত দেখতে। দেখো necklace কালেকশনটা, এটাও কিন্তু একটা বরফির মধ্যে যাচ্ছে, খানিকটা কাটাই পিস দিয়ে খানিকটা ছেলার কাজ আছে, দুর্দান্ত কালেকশন, কুড়ি পঁচিশ হাজার টাকা রেঞ্জ অনলি। এটা কিন্তু আবার নিয়ে চলে এসেছি পঁচিশ তিরিশ হাজার টাকা রেঞ্জের, কি সুন্দর দেখো, যথেষ্ট বড় দেখতে পেন্ডেন্টটা, আবার মিনেকারি ওয়ার্ক করা আছে, ফ্লোরাল ওয়ার্কের মধ্যে মিনেকারি ওয়ার্ক, মাত্র three point seven seven weight, এই জন্য বললাম পঁচিশ তিরিশ হাজার টাকা রেঞ্জের। খুব ইউনিক দেখতে কিন্তু প্রত্যেকটা কালেকশন। এবার আবারও তোমাদের কিছু ইউনিক রেঞ্জের চোকার্স দেখিয়ে নেবো। পার্লের choker দেখতেই পাচ্ছ কি দুর্দান্ত দেখতে choker কালেকশনটা, আবার ছোট্ট মিনেকারির কাজ করা আছে, দশ পনেরো হাজার টাকার মধ্যে one point five four weight, দেখো ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, খুব ইউনিক দেখতে কালেকশনটা কিন্তু। এইটা কিন্তু আবার উইদিন টেন থাউজেন্ড কালেকশনটা খুবই সুন্দর দেখতে পার্লের choker, এটাও চলে আসছে one point two within ten thousand. আবারও একটা মাত্র দশ হাজার টাকার মধ্যে খুব সুন্দর পার্লের choker, গিফট বলো কিংবা সেলফ ইউজ বলো, দুর্দান্ত দেখতে লকেটটা কিন্তু। এটা ওয়েট আসছে one point two seven, hence only within ten thousand rupees. আর একটা খুব অত্যধিক সুন্দর দেখতে পার্ল choker, বেবিদেরও ইউজ করাতে পারো বেবি অর্নামেন্টস হিসাবে, এত লাইট ওয়েট যখন মাত্র ওয়ান পয়েন্ট জিরো এইট মানে নয় হাজার টাকার মধ্যে চলে আসছে, উইদিন নাইন থাউজেন্ড প্রাইস চলে আসছে অনলি।
এবার তোমাদের সামনে নিয়ে চলে আসবো পার্লের সীতাহার কিছু সেট দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর একটা ময়ূর মিনেকারি ওয়ার্ক করা ময়ূরের ওপরে পার্লের সীতাহার, খুব সুন্দর দেখো জিনিসটা, এমন কিছু ওয়েট নয় কিন্তু, সেভেন পয়েন্ট সেভেন টু মানে মাত্র সিক্সটি থাউজেন্ড রুপিস, মানে রেঞ্জ যাচ্ছে ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই পার্লের খুব সুন্দর দেখতে সীতাহারটা। ক্লোজলি দেখো, খুবই দুর্দান্ত দেখতে ময়ূর মিনে করা। এরই ম্যাচিং এর কানের দুলও দেখাবো, আর তোমার ওই পুরো ব্রাইডাল সেটটা যেমন বলছি, গলার choker ও দেখাবো আর হাতের মান্তাসাও দেখাবো। তিরিশ হাজার টাকার মধ্যে চলে আসছে choker টা, ময়ূরের কাজ করা, দেখো দুর্দান্ত দেখতে। দেখো ফোর ফোর টাইমস আছে তোমার এই যে পার্লের চেনটা ফোর টাইমস আছে, three point eight eight three point eight eight যাচ্ছে এটার ওয়েট। খুব সুন্দর একটা ইউনিক দেখতে পার্লের choker ম্যাচিং উইথ the হার। আবারও ষাট হাজার টাকার মধ্যে পার্লের যেই সেটটা দেখালাম সীতাহার আর choker, সেটার সঙ্গে ম্যাচিং করা খুব সুন্দর ময়ূরেরই লং কানের দুল বলতে পারো, পার্লের কানের দুল, সেভেন পয়েন্ট ফোর সেভেন, বুঝতেই পারছো। এগুলো প্রত্যেকটা সেমি কালচার্ড পার্ল আছে, এটাও কিন্তু ষাট হাজার টাকাই রেঞ্জ। এটা কিন্তু প্রায় এক লাখ টাকার কাছাকাছি যাচ্ছে। ওই রকমই মিনেকারি ওয়ার্কের খুব বিউটিফুল দেখতে, দেখো বাটারফ্লাই, বাটারফ্লাই মান্তাসা, প্রচন্ড সুন্দর একটা লুকস। এই যাচ্ছে হাত ভর্তি করা বাটারফ্লাই মান্তাসা, এটা চলে আসছে এক লাখ টাকার কাছাকাছি, এক লাখ টাকার রেঞ্জের, থার্টিন পয়েন্ট জিরো ফোর। মোটামুটি ওইটা কানেরটা বললাম তোমার ষাট হাজার টাকা, হারটাও বললাম ষাট হাজার টাকা, ষাট ষাট এক লাখ কুড়ি হাজার টাকা, আর সঙ্গে তোমার choker টা বললাম আরও তিরিশ হাজার টাকা, মানে হচ্ছে তোমার দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা কানের, আর তারপরে তোমার choker, এই choker আর লং হারটা, আর এটা যাচ্ছে এক লাখ টাকা, মানে টোটাল এই সেটটা তোমার মোটামুটি আড়াই লাখ টাকা মতো আসছে। মোটামুটি এই টোটাল সেটটা যেটা দেখছো আড়াই লাখ টাকা মতো আসছে। ধরো ফুল সেটটা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করো, যাতে তোমরা কিনতে পারো। জুয়েলারি প্রেমীর পেজ থেকে ডাইরেক্ট কিনে নাও। এটা কিন্তু jewellery garden private limited, station Bazar, station station Bazar নয় সরি, স্টেশন বাজার বলে বলে অভ্যাস হয়ে গেছে, city centre, city centre outlet থেকে তোমাদের কাছে এই এই যে পুরো জিনিসটা তুলে ধরলাম তোমাদের সামনে। Thanks for watching, stay tuned. বেশি বেশি করে সাবস্ক্রিপশান চাই, বেশি বেশি করে আমাদের লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই, সেগুলো কিন্তু অবশ্যই মনে করে তোমরা করে দিও। খুব সুন্দর দেখতে জিনিসটা। Thanks for watching.